আচারটা রোদ্দুরে দিয়েছিলাম আজকে, তো উঠিয়ে রেখেছিলাম, বৃষ্টি হচ্ছিল তো তুলে রেখে দিয়েছিলাম, দরজার ওখানে পাশেই ছিল, ভুলে গেছিলাম, তাই এখন নিয়ে এলাম। তো আমার না বন্ধুরা প্রচণ্ড হারে খিদে পেয়েছে এখন। তো এখন কটা, 6টা বাজে, কিন্তু 6টার সময় খিদে পেয়ে গেছে আমার। আজকে দুপুরবেলা অবশ্য আমি সেভাবে খাইনি। আম রয়েছে, আমটা একটু কালো হয়ে গেছে এখান দিয়ে, তো আমটা খাবো আম দিয়ে। আর আছে একটা রুটি, এই রুটিটা দিয়ে আম দিয়ে খাবো। দাঁড়াও, কাটি। না, খোসা শুদ্ধ রাখবো। অসম্ভব খিদে পেয়েছে। এটা খোসাটা এইভাবে একদম দারুণ ছাড়িয়ে যায় এইভাবে। তো আমি আগে আসলে আমটা ফ্রিজে ছিল, আমি একটু আগে বের করেছি, এখনো ঠান্ডা।